আপনারা তো আন্দোলন করছিলেন, কি কারণে আন্দোলন করছিলেন?
আমাদের আমাদের গীতাবরকে তুলে নিয়ে গেছে মুখ্যমন্ত্রী মমতাদি, ওনার তৃণমূল নেত্রীর কর্মীদেরকে দিয়ে টাকা খাইয়ে উল্টো পাল্টা ভুল ভিডিও করে আমাদের বিজেপির কর্মীদের উপরে দোহাই চাপাচ্ছে। এই আন্দোলনের জন্য আমাদের প্রতিবাদী মুখ গীতাদি প্রতিবাদ করতে গিয়ে তাকে আজকের তাকে কালকে রাত্রে পুলিশ এসে ধরে নিয়ে গেল, তাকে থানায় নিয়ে গেছে। তাকে কিসের জন্য ছাড়ছে না, আমরা তার জন্য আন্দোলনটা করছি। আর মমতাদি তো কয়েকদিন আগে তো ভাষণ দিয়েছিল, বলেছে যে আমি রাজভবনে যাব না, আমাকে যদি রাজ্যপাল যদি দেখা করতে হয় আমাকে রাস্তায় এসে দেখা করুক। মমতাদির এত সম্মানের ভয়, সন্দেশখালির মায়েদের যে সম্মান নিয়ে খেলা করছে, মমতাদি কেন বসে বসে দেখছে? এর জবাব আমরা ওকে চাইছি, এর জবাব ওকে দিতে হবে। ও যদি ষাট বছর বয়সে যদি ও সম্মান নিয়ে ওর সম্মান যদি দেখতে পারে, ও এই সন্দেশখালির মায়েদের সম্মান কেন দেখে না? আর এই ভোট ব্যাংকে ও এই ভোট ব্যাংক রক্ষা করার জন্য ও ভোটে জিতবে বলে ও বলেছে এখন মানুষ যা করে করুক আমি ভোট ব্যাংকে দেখে নেবো। ও এখন থেকে বলতেছে যে আমি ভোট ব্যাংক চুরি করে আবার আমি দখলে।
ওই জন্য মমতাদি চোরদেরকে ছেড়ে রেখেছে আর আমাদের তুলে নিয়ে যাচ্ছে সাধারণ মায়েদের।
অর্থাৎ জামা কাপড়ও ছিঁড়ে দেওয়া হয়েছে, টেনে হিঁচড়ে সরিয়ে দেওয়া হয়েছে আন্দোলনকারীদেরকে এবং তাদের বক্তব্য তাদের উপর অত্যাচার।
দেখুন, পুরুষ পুলিশ পর্যন্ত আমাদের গায়ে হাত দিয়েছে, মহিলাদের গায়ে, ব্লাউজের
ব্লাউজ হাত ধরে টেনে শাখা টাকা সব খুলে দিয়েছে, শাড়ি টাড়ি
জামা টামা যা খুশি তাই করেছে
মমতা ব্যানার্জি। ওদের কি
অর্থাৎ আন্দোলনকারীদের বক্তব্য তাদের এতটাই টেনে হিঁচড়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাদের জামা কাপড় পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে। তারা আন্দোলন করছিলেন এই গাজীখালী রোডের ওপর কাঠপোল বাজারে এবং সেখানে
একেবারে সমীরণ, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে আবারও আসছি। কিন্তু যাকে গ্রেপ্তারের জন্য এই উত্তপ্ত পরিস্থিতি sandehskhali, অর্থাৎ সেই গীতাবর যখন তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছিল, কি বলেছিলেন তিনি শোনাবো।
আমরা হামলা করিনি, এটা টিএমসির চাল।
কি কেন
টিএমসির চাল এটা?
কালকে কি জন্য গেছিলেন দিলীপের বাড়িতে?
পুলিশ পর্যন্ত আমাদেরকে
খুনের চেষ্টার মামলা হয়েছে আপনার বিরুদ্ধে।
কিসের?
খুনের চেষ্টার মামলা হয়েছে।
হ্যাঁ, আমি কাউকে খুন করিনি, আমাকে মেরেছে পুলিশ পর্যন্ত, আমাকে মেরেছে, আমাদের মহিলাদেরকে মেরেছে।
ভিডিওটা পুরো ফুটেজ আছে, আমরা সেখানে ছিলাম।
তাহলে গ্রেপ্তার করলো কেন?
কিছুই জানি না কি কারণে গ্রেপ্তার করেছে, কোনো কিছুই আমাদেরকে বলা হয়নি এখন।
আচ্ছা আচ্ছা, আপনি?
সম্পূর্ণ মিথ্যা। আমি উৎপল মাইতি।
হ্যাঁ,
আমরা ওসব অন্যায় কাজ করিনি।
তাহলে গ্রেপ্তার করলো কেন?
গ্রেপ্তার কি করে বুঝবো?
গেছিলেন আপনার ওখানে গেছিলেন?
অন্যায়।
অর্থাৎ দুপুর থেকে এই বিক্ষোভ প্রতিবাদ শুরু হয়, যেখানে বিজেপি কর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে এই বিক্ষোভ দেখানো হয় বিক্ষোভকারীদের। সেই ছবি আপনাদের সামনে আরো একবার রেখেছি, বিক্ষোভকারীদের টেনে হিঁচড়ে সরিয়ে দেয় পুলিশ।